তো এদিকে দেখতে পাচ্ছেন একজন ভাই হাতে মুরগি নিয়ে আসতেছে। সমস্যাটা হচ্ছে ওর মুরগিটা মারা গেছে। সো দেখতে পাচ্ছেন, তো ভাইটার সাথে আমরা এখন কথা বলবো। তো দেখতে পাচ্ছেন এই যে মুরগিটা, সো মুরগিটা এখানে মারা গেছে। সো এটা এই ভাইটা নিয়ে আসছে, তো আমি এর সাথে কথা বলবো এখন। তা ভাই মুরগিটা দেখো আমাদেরকে। সো এটা না, এটা কি মুরগিটা?
এটা দেশি মুরগি।
দেশি মুরগি না? দেখি এটা মারা গেছে, এটা আসলে কি মারা গেছে? এটা চোখগুলো বন্ধ।
এ মারা গেছে।
আচ্ছা হ্যাঁ, তার মানে এটা মারা গেছে। তো ভাই এটা কার মুরগি?
এটা আমার মুরগি।
এটা তোমার নাম কি?
আব্দুল্লাহ মুনতাসির।
চাঁদ মুনতাসির ভাই। তো এটা কেমনে মারা গেছে?
এটা কুকুরে কামড় দিছে।
কুকুরের কামড়ে। আচ্ছা আচ্ছা, তো এটা মারা গেছে কতক্ষণ হয়েছে?
এটা মারা গেছে ফজর নামাজের পর 10:30টায়।
ফজরের নাম। আচ্ছা, তো তোমরা জানো না,
হ্যাঁ, আমরা জানি না।
দেখো নাই তোমরা?
না, আমার বড় আব্বা আসে ডাকছিনি, তারপর দেখছি।
আচ্ছা, কোথায় কামড় দিছে? আচ্ছা প্রিয় দর্শক দেখুন এখানে কুকুর কামড় দিয়ে এখান থেকে মাংস নেওয়ার চেষ্টা করছে। তো দেখতে পাচ্ছেন এখানে মুরগিটার অবস্থা কীরকম, পুরো অবস্থা খারাপ হয়ে গেছে।
আর একটা নিয়ে গেছে, দুইটা।
আরেকটা নিয়ে গেছে না? তো আরেকটা মুরগি নিয়ে গেছে গা, তো একটা মুরগিকে আক্রমণ করছে, তো আর নির্যাতনের কারণে মুরগিটা মারা গেছে। তো দেখতে পাচ্ছেন। সো আপনাকে।